আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি এই মুহূর্তে সবচেয়ে বড় আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আবহাওয়া অধিদপ্তরের অফিসিয়াল তথ্য অনুযায়ী আজকের দিনে দেশের কোথায় ঝড় বৃষ্টি হতে পারে, কোথায় রয়েছে তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা এবং কোথায় জারি করা হয়েছে সতর্ক সংকেত, সবকিছু থাকছে এই ভিডিওতে। আপনি যদি জানতে চান আপনার বিভাগ বা জেলার আবহাওয়ার বিস্তারিত, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন।
প্রিয় দর্শক, প্রথমেই আমরা চলে যাব ঢাকা বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কীরকম থাকবে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে ঢাকা বিভাগের কাপাসিয়া, ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, মোহনা, নরসিংদী, কাপাসিয়া, বাটনশোল, কাটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা এসব অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। প্রিয় দর্শক, তারপরে দুপুরের দিকে ঢাকা শহরে কোন কোন অঞ্চলে কীরকম আবহাওয়া থাকবে আমরা দেখতে পাচ্ছি যে দুপুরের দিকে কিন্তু একটার দিকে কিন্তু ঢাকার আশেপাশের অঞ্চলগুলো যেমন ঢাকা, দোহার, শিবচর, মাদারীপুর এবং শরীয়তপুর এসব অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে ফরিদপুর, লোহাগাড়া, খুলনা এইসব অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, তারপর আমরা চলে যাচ্ছি বরিশাল বিভাগে। বরিশাল বিভাগে যে যে অঞ্চলের আবহাওয়া কীরকম থাকবে তার খবরগুলো আমরা জানিয়ে দেব। বরিশাল শহরে কিন্তু আপনার যেমন যে যে অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা প্রবণতা দেখা যাবে তার মধ্যে যেমন দুপুর 3টার দিকে গৌরনদী, বরিশাল, ভোলা, মির্জাগঞ্জ, কাউখালী এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা মাঝারি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এসব অঞ্চলে দেখা যাচ্ছে। যেসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে তার মধ্যে রয়েছে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর এসব অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে যেসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেমন বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এইসব অঞ্চলে কিন্তু ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে কুমিল্লার আশেপাশের অঞ্চলগুলোতে কোন কোন জায়গায় আবহাওয়া কীরকম থাকবে তার মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কুমিল্লা অঞ্চলে কিন্তু দুপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন বেলোনিয়া, ছাগলনাইয়া, চৌমুহনী, লাকসাম, কুমিল্লা এইসব অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর 3টার দিকে। 3টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এসব অঞ্চলে রয়েছে। প্রিয় দর্শক, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে যে অঞ্চলে আবহাওয়া কীরকম থাকবে, যেমন চট্টগ্রামের আবহাওয়া কিন্তু এরকম বৃষ্টির প্রবণতা আমরা দেখতে পাচ্ছি না, আবহাওয়া কিন্তু পরিষ্কার। চট্টগ্রামের আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে এখানে সকাল দিকে। সকালের পর যেমন বিকেলের দিকে, যেমন আসরের পর যেরকম এইসব অঞ্চলে আবহাওয়া কীরকম থাকবে, যেমন দেখতে পাচ্ছি এখানে লুংলেই এসব অঞ্চলে যেমন খাগড়াছড়ি, চট্টগ্রাম, সাতকানিয়া, লোহাসড়া, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি এসব অঞ্চলে কিন্তু দুপুরের দিকে অর্থাৎ বিকেলের আগে আগে এইসব সময় কিন্তু বৃষ্টির প্রবণতা আমরা দেখতে পাচ্ছি।
হাটহাজারী, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি এইসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কীরকম থাকবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে সিলেট অঞ্চলের কিন্তু আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গা ভারী থেকে অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। যেমন মৌলভীবাজার, কমলগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর এসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা সারাদিন ব্যাপী হতে পারে। তারপরে প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইসব অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, যেমন কমলগঞ্জ, হাবিবগঞ্জ এসব অঞ্চলে কিন্তু দুপুরের দিকে যেমন 12টার পর থেকে বৃষ্টির সম্ভাবনা প্রবণতা আমরা ভারী থেকে অতি ভারী দেখতে পাচ্ছি। তারপরে প্রিয় দর্শক, যে যে অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে তার মধ্যে রয়েছে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, এইসব মঠবাড়ি এইসব অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরার যে যে অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা যে যে অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাতক্ষীরা বিভাগের আশেপাশে যে অঞ্চলগুলো আছে এইসব অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যশোর। যশোর এর আকাশ কিন্তু মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, তারপর আমরা চলে যাব রাজশাহী বিভাগের। রাজশাহী বিভাগের যে যে অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এখানে যেমন রাজশাহী, তারপরে তার আশেপাশের যে অঞ্চলগুলো আছে এইসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, সিংড়া, পাবনা, মেহেরপুর এসব অঞ্চলে কিন্তু বৃষ্টির ওইরকম কোনো প্রবণতা আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। আকাশ মেঘলা থাকবে, বৃষ্টি মাঝারি ধরনের বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। তারপরে প্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগে দুপুরের দিকে যে যে অঞ্চলে আশেপাশের অঞ্চল দিয়ে যে যে জায়গায় বৃষ্টির সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে তার মধ্যে রয়েছে ময়মনসিংহ, বোরারচর, তারাকান্দা, শ্যামগঞ্জ, এই ফুলবাড়িয়া, বস্তি, দুলিয়া, নারুন্ডি এইসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগের তাহলে ভাবখাই, ঢাকা খাল, বিশকা, বেইলার, ঘাগড়া, ত্রিশাল এইসব অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে প্রিয় দর্শক, এখানে যে যে অঞ্চল যেমন নেত্রকোনা, কেন্দুয়া, ফুলপুর, বাগমারা, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ইটনা, বাচিয়ান্স এইসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, তাহলে রোজ বুধবার 6 আগস্ট যে যে অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আট বিভাগে, তার মধ্যে যেমন খুলনা, লোহাগাড়া, সাতক্ষীরা, ফরিদপুরের আশেপাশ অঞ্চল দিয়ে, কিশোরগঞ্জ, তারপরে আমবাসা, মৌলভীবাজারের আশেপাশের অঞ্চল দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল যে যে অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন চট্টগ্রামের আশেপাশে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সেনবাগ, কুমিল্লা, অমরপুর, আগরতলা, ফরিদগঞ্জ, বরিশালের আশেপাশে কিছু অঞ্চল দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন মঠবাড়িয়া, পিরোজপুর, ঢাকা বিভাগের যে যে অঞ্চলের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, যেমন ঢাকা বিভাগে এখানে দেখা যাচ্ছে মাদারীপুর, শিবচর এসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গৌরনদী, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মুকসুদপুর, নড়াইল, অভয়নগর, খুলনা, বায়ারহাট, মংলা, শ্রীকান্তপুর এসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই ছিল রোজ বুধবার 6 আগস্টের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম গুরুত্বপূর্ণ খবর আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।